আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে খালখোলা, বহরপুরের খালখোলা, রাজবাড়ী জেলার বহরপুর খালখোলা। এই দেখেন, এই যে ভাই গরম গরম এই যে উঠাচ্ছে, এই মাটির চুলায় দেখেন পেঁয়াজি ভাজতেছে। পেঁয়াজি তো অনেকেই খাইছেন, কিন্তু এই লেভেলের পেঁয়াজিটা মানে অন্যরকম, একদম মুচমুচে। মানে বাংলাদেশের মধ্যে বিখ্যাত তো আপনার বহরপুরের পেঁয়াজ, পুরো বাংলাদেশে বিখ্যাত। দেখছেন, মানে পেঁয়াজি অনেকেই খাইছেন, কিন্তু এই লেভেলের পেঁয়াজিটা, এই যে একদম সব পেঁয়াজের বেসন ডাউলের, এত মজা, একদম মুড়মুড়ে কুড়মুড়ে পেঁয়াজও। ঠিক আছে, অনেক ভালো লাগছে। আপনারা আসবেন এখানে, যে বহরপুরে বাজারে ঢোকার আগে যে কি বটতলা ভাই,
এটা শহীদনগর খালখোলা পার্কের পাশে, আবুল হোসেন খান
হ্যাঁ, আবুল হোসেন খানের পার্কের
পাশে।
ডান পাশে আর কি, একদম সাথেই এই যে বাইরে এখানে পেয়ে যাবেন পেঁয়াজও। মানে নাম করা পেঁয়াজও, ছোলা সব কিছু, কিন্তু পেঁয়াজও যদি একটা বার ট্রাই না করেন রাজবাড়ি থেকে তাহলে ভুল করবেন। মানে অনেক জায়গার পেঁয়াজও খাইছি, কিন্তু এই লেভেলের পেঁয়াজটা আমি খুব কম খাইছি। মানে সেই তিরিশ বছর আগে মানে এই ধরনের পেঁয়াজ আমি ইয়ে থেকে খাইছিলাম, সোনাপুরের মোড়ে থেকে। এই দেখেন পেঁয়াজটা, হুম হুম এই দেখেন পেঁয়াজ, হুম সাউন্ড দেখছেন, this is the quality. হুম ভালো ভাজা পোড়া যদিও স্বাস্থ্যসম্মত না খাওয়ার জন্য, কিন্তু এই ধরনের ভাজা পোড়া খাইতেই হবে। হুম বাঙালি বলে কথা। দেখেন আবার একটু টমেটো দিছে, তবে অথেন্টিক পেঁয়াজি এটা, ঠিক আছে। এটা আমার মনটা আজকে কাটছে, ঠিক আছে। মানে রিভিউ দেওয়ার জন্য বলতেছে না, মিথ্যা বলতেছে না, কোনো প্রমোট ভিডিও না, মানে অরিজিনালি পেঁয়াজটা সেই লেভেলের, জাস্ট অন্য লেভেলের। হ্যাঁ, এই দেখেন, হুম দেখছেন অরিজিনাল পেঁয়াজের পেঁয়াজও। ওই দিন আবাসনে খাইছি কিন্তু পাইনি। হুম কিন্তু পেঁয়াজও মানে আমি আহ্বান করব, আমি বলবো যে এখানে এসে পেঁয়াজও খান আপনারা, যারা রাজবাড়ী, বহরপুর বা কুষ্টিয়া অথবা ফরিদপুর আশেপাশের ডিস্ট্রিক্ট, একবার ট্রাই করবেন ওনার এখানে পেঁয়াজও খাওয়ার জন্য এখানে আসেন। এটা আমি সাজেস্ট করবো আপনাদের। ভালো থাকবেন, এখানে আসবেন, পেঁয়াজও খাবেন। যদি খারাপ হয় আমাকে বলবেন যে ভাই পেঁয়াজও ভালো হয়নি। এই যে বাইরে এখানে দেখেন, খুবই ভালো লাগলো। মানে অজপড়া গায়ে এই ধরনের একটা জায়গার মধ্যে যে এত সুন্দর একটা পেঁয়াজও, মানে উনি সত্যি একজন কারিগর, স্যালুট।
অনেক রেসপেক্ট করলাম আমি, মানে এই খাবারের প্রশংসা যে অথেন্টিক এটা, এবং ছোলারও খুব সুন্দর।
শুধু পেঁয়াজ না, ছোলাটা তো খুব সুন্দর করে।
ছোলা খাইছো তুমি? যাই হোক, এক সময় আসবো, এখন সময় কম, সন্ধ্যাবেলা ভালো লাগলো তাই ভিডিওটা করলাম। উনি উনি বলেও নাই, মানে মুখে দেওয়ার পরে আর ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আমি নিজে বাধ্য হয়েছি যে যদি ওনাকে না বলি তাহলে এটা মানে আমার মন থেকে ভালো লাগবে না জিনিসটা। ভালোকে ভালো বলতে শিখতে হবে। ভালো থাকবেন, রাজবাড়িতে আসবেন বা রাজবাড়ি তারা জনগণ, বহরপুরে যে খালখোলা, এই শহীদনগরে
খালকুলা শহীদনগর স্কুলের সামনে।
স্কুলের সামনে, এখানে আপনারা আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর মোবাইল নম্বর আছে? মোবাইল নম্বরটা বলেন।
Zero one nine one six
Zero one nine one six seven two three zero seven zero, এই নম্বরে ফোন দিয়ে আসবেন বাইরে।
seven two three zero seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।